ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক উম্মতের জন্যই আমি কুরবানির ব্যবস্থা রেখেছিলাম, এই ব্যবস্থা রেখেছি যাতে করে আমি আল্লাহ তাআলা তাদেরকে চতুষ্পদ জন্তু তাদের খাবারের জন্য যেগুলো হালাল করে দিয়েছি এগুলো জব করার সময় তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করে। এরপর আল্লাহ পাক বলছেন ফাইলাহুকুম ইলাহুন ওয়াহিদ, আর জেনে রাখো তোমাদের আল্লাহ এক আল্লাহ, তোমাদের আল্লাহ এক আল্লাহ, তোমাদের দ্বিতীয় কোনো আল্লাহ নেই। এরপর আল্লাহ পাক বলছেন ফালাহু আসলিমু ওয়া বাশশিরিল মুখবিতিন। আল্লাহ পাক বলছেন অতএব তোমরা তার আল্লাহ তাআলার কাছেই অনুগত হয়ে যাও, তার কাছে আত্মসমর্পণ করো। আর আল্লাহ তাআলা নবীকে জানাই দিচ্ছেন, হে নবী, আপনি বিনয়ের নীতি অবলম্বনকারীদেরকে সুসংবাদ দিন। এই আয়াতের ভেতরে আল্লাহ তাআলা মোটামুটি আলোচনা করেছেন কয়েকটা বিষয় নিয়ে। একটা কুরবানির ইতিহাস তুলে ধরেছেন সংক্ষেপে। দুই, আল্লাহ তাআলা আমাদেরকে চতুষ্পদ জন্তুগুলি দিয়েছেন, এই চতুষ্পদ জন্তুগুলি কার নামে জবাহ করা হবে আল্লাহ তাআলা সেটাও বলে দিয়েছেন। তিন, আল্লাহ তাআলা বলছেন তোমাদের ইলা এক ইলা। চার, আল্লাহ তাআলা আমাদেরকে তার কাছে আত্মসমর্পণ করতে বলেছেন। এখানে একটি বিষয় জানতে হবে, সেটি হচ্ছে যে এই কুরবানি আমাদের কাছেই শুধু নয়, এই কুরবানি আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত চলে এসেছে। কিন্তু আদম আলাইহিস সালামের সময় যে কুরবানির ব্যবস্থা ছিল ইব্রাহিম আলাইহিস সালামের আগ পর্যন্ত, যেটা আমরা জানতে পারি ইতিহাস থেকে, তা হচ্ছে এই আগের কুরবানিগুলো দেওয়া হতো, ওই কুরবানিগুলি আল্লাহ তাআলা আকাশ থেকে আগুন পাঠিয়ে দিতেন, আগুন এসে যার কুরবানিটাকে পুড়ে দিত তারটা কবুল হয়েছে, আর যারটাকে পড়ে নাই তারটা কবুল হয় নাই। এইভাবে কুরবানিগুলোর মধ্যে কবুল হওয়া এবং না হওয়ার মধ্যে আল্লাহ তার স্পষ্ট বান্দাকে জানিয়ে দিতেন যে তার কুরবানি কবুল হয়েছে আর অমুকের কুরবানি কবুল হয়নি। যেমনটা আদম আলাইহিস সালামের দুই সন্তানের কুরবানির ভেতরে একজনেরটা কবুল হয়েছে আর একজনেরটা কবুল হয়নি, কারণ তার নিয়তের মধ্যে খুলুসিয়াত ছিল না, তার ভেতরে আল্লাহর ভয় ছিল না, তাকওয়া ছিল না, এই জন্য আল্লাহ তাআলা তার কুরবানি কবুল করেননি। হাবিলেরটা কবুল করেছেন, কাবিলেরটা কবুল করেননি। এখানে আল্লাহ তাআলা এই যে কুরবানির ধারা বর্ণনা করেছেন, আদম আলাইহিস সালাম পর্যন্ত একটা সিস্টেম ছিল, ইব্রাহিম আলাইহিস সালাম আগ পর্যন্ত। এরপর আমরা যেই কুরবানির ব্যবস্থা পেয়েছি তা ইব্রাহিম আলাইহিস সালামের পরবর্তী সুন্নাহ। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা অর্ডার করলেন কুরবানি করার জন্য, স্বপ্নে দেখালেন তার সন্তানকে তিনি কুরবানি করছেন, মিনার প্রান্তরে নিয়ে গেলেন, এরপর সন্তানকে জবাহ করছেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলা গায়েব থেকে আওয়াজ পাঠালেন আর বললেন, ইব্রাহিম তোমার স্বপ্নকে তুমি সত্যে পরিণত করেছ। আল্লাহ তাআলা তার সন্তানের জায়গায় বেহেশতে একটা দুম্বা পাঠিয়ে দিলেন, যাকে আজিম বলা হচ্ছে। এই আজিম দুম্বা পাঠিয়ে দিলেন, এক মহান কুরবানি আল্লাহ তাআলা পাঠিয়ে দিলেন। তার পরিবর্তে ইসমাইলকে পাঠায় আল্লাহ তাআলা বাঁচায় দিলেন, আর তার পরিবর্তে দুম্বাকে কুরবানি করে দিলেন। সেখান থেকে আমরা এই যে পশু জবের কুরবানি সেখান থেকে পেয়েছি। এটা ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে পরবর্তী সুন্নাত আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত চলে এসেছে। এই যে কুরবানি, এখানে আল্লাহ তাআলা যে কুরবানি শব্দটা ব্যবহার করেছেন, এই কুরবানি বলতে শুধুমাত্র আপনারা পশু কুরবানি না, এই কুরবানি শব্দের যে মানাস, এখানে মানসাকান শব্দটি ব্যবহার করা হয়েছে, তা নিয়ে মুফাসসিরিনে কেরাম কয়েকটি মতামত ব্যক্ত করেছেন। তা হচ্ছে এই, এই আল্লাহ তাআলা বলছেন নুস্ক, নুস্কন শব্দের অর্থ কুরবানি করা। যেমন কোরআনে আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, প্রত্যেকটি মুমিনকে লক্ষ্য করে আল্লাহ পাক বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, নবী আপনি বলেন, নিশ্চয়ই আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সম্পূর্ণটা আল্লাহ তাআলার জন্য। সুবহানাল্লাহ। এখানে আল্লাহ তাআলা তার নবীকে বলছেন, বলুন ইন্না সলাতি ওয়া নুসুকি, আমার সালাত, আমার নুসুক, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, এবং ওয়া মামাতি আমার মাউত, টোটালি কার জন্য? আল্লাহর জন্য। এখন এই যে আল্লাহ তাআলা নুসুক শব্দটি ব্যবহার করলেন, এই নুসুক শব্দের ব্যাখ্যায় মুফাসসিরিনে কেরাম বলছেন যে নুসুক শব্দের একটি হচ্ছে কুরবানি, নুসুক শব্দের একটি অর্থ কুরবানি, দুই নুসুক শব্দের অর্থ হলো হজ করা, তিন নুসুক শব্দের অর্থ হলো আল্লাহ তাআলার ইবাদত করা। যুগে যুগে এই হজের প্রবণতা, কুরবানির প্রবণতা এবং ইবাদতের প্রবণতা সূচনা থেকেই আজ পর্যন্ত চলছে, কিয়ামত পর্যন্ত চলবে। কুরবানির শব্দের শুধু কুরবানির অর্থ, নুসুক শব্দের অর্থ শুধুমাত্র কুরবানি না, নুসুক শব্দের অর্থ আল্লাহ তাআলা প্রত্যেকটি জামানায়, প্রত্যেকটি যুগেই, প্রত্যেকটি সময়ে কুরবানির ব্যবস্থা রেখেছেন, হজের ব্যবস্থা রেখেছেন এবং এক আল্লাহর ইবাদতের ব্যবস্থা রেখেছেন। এই তিনটার বাইরে কোনোদিন বান্দা যেতে পারবে না। যারা আল্লাহর বান্দার পরিচয় দিবে তারা এই তিনটার ভেতরেই থাকবেই থাকবে।
তার মানে আল্লাহ বুঝালেন ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান। আল্লাহ তাআলা এই আয়াতের এই সংক্ষিপ্ত ব্যাখ্যায় এটা বোঝাচ্ছেন যে প্রত্যেকটি জাতির জন্যই কুরবানির ব্যবস্থা ছিল, প্রত্যেক জাতির জন্যই হজের ব্যবস্থা ছিল, প্রত্যেক জাতির জন্য এক আল্লাহর ইবাদতের ব্যবস্থা ছিল। সুবহানাল্লাহ। আমাদের ব্যবস্থাটা নামাজের মাধ্যমে আমরা আল্লাহকে সেজদা দেই, এরপর কুরবানি করি, এরপর হজ করি, আমরা সামগ্রিক ইবাদত করছি। কিন্তু অন্যান্য নবীদের ক্ষেত্রে এক ইবাদতের ধরনটা আলাদা ছিল, কুরবানির ধরনটা আলাদা ছিল, আর আমাদের এখন এসে এটা আরেক রকমের হয়ে গেছে। শরীয়তের মধ্যে আল্লাহ তাআলার বিশেষ কিছু নিয়মের পরিবর্তন করেছেন, কিন্তু মূল ইবাদতের ক্ষেত্রে আল্লাহ তাআলা কখনোই পরিবর্তন করেননি। তাহলে আমরা এখান থেকে কুরবানির ইতিহাস সম্পর্কে জানতে গিয়ে তিনটে জিনিস জানলাম। এক, কুরবানি মানে নুসুক মানে শুধু কুরবানি না, নুসুক মানে কুরবানি পশু জবাহ। দুই, নুসুক মানে হজ করা। তিন, নুসুক মানে এক আল্লাহর ইবাদত করা। তাহলে এই তিনটি অর্থকে সমন্বয় করলে একজন মুমিন জীবনের প্রত্যেকটি কুরবানি কুরবানি, প্রত্যেকটি হজই কুরবানি এবং প্রত্যেকটি ইবাদত তার কুরবানি। সুবহানাল্লাহ। আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, সবগুলি নুসুক অর্থে কুরবানি। সুতরাং আমরা যা ইবাদত করি কার জন্য করি? কুরবানি কার জন্য? মানুষ দেখানোর জন্য, বরত্ব প্রকাশের জন্য না, এগুলি কার জন্য? আল্লাহর জন্য। তাহলে এই নুসুক শব্দ থেকে আমরা জানতে পারছি যে হজ, ইবাদত, কুরবানি সকলের জন্যই ছিল। আলহামদুলিল্লাহ বলেন। এবং গুরু আল্লাহ তাআলার একটা নিদর্শন। তো যাই হোক, এখানে আরেকটা বিষয় আমাদের জানা দরকার, সেটি হচ্ছে এই কুরবানির গোশত বন্টন করা নিয়ে অনেকেই বলে তিন ভাগ করব নাকি কি করব। কুরবানির গোশত তিন ভাগ করতে হবে এমনটা বাধ্যতামূলক নয়, কিন্তু আল্লাহ তাআলা কোরআনে বলছেন ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিআ ওয়াল মুতাররা। আল্লাহ তাআলা বলছেন সেখান থেকে খাও, যারা চায় তাকে দাও, যারা চায় না তাকেও দাও। এখান থেকে বোঝা যায় কোরবানির গোশত অন্তত দুইটা ভাগ থাকবে, একটা হলো নিজে খাবেন, এরপর যারা চায় বা যারা চায় না তাদেরকে একটা ভাগ দিবেন। কিন্তু কোরবানির গোশত ভাগ করে দিতে হবে এমনটা নিয়ম নয়। তো সামাজিকভাবে অনেক মানুষ বসবাস করে একটা সমাজে, গরিব দুঃখী কতজন আছে, সকলে মিলে এক জায়গায় জড়ো করে দিতে ভালো হয়, সুবিধা হয়, সেই জন্য আমরা এই বন্টনটা করি। কিন্তু যার গরিব দুঃখীর সংখ্যা বেশি, মনে করেন আপনি হলো কোটিপতি মানুষ, আপনি কোরবানি দিয়েছেন সাত ভাগের একজন, ওর মধ্যে একজন মধ্যবিত্ত লোক কোরবানি দিচ্ছেন, কিন্তু যে ব্যক্তি কোটিপতি সেই ব্যক্তি কিন্তু প্রত্যেক সপ্তাহে গোস্ত খায়, খায় কিনা? কিন্তু যে ব্যক্তি মধ্যবিত্ত সে কিন্তু মাসে একবার কিংবা বছরে একবার খায়, তাই না? মাসে বা ছয় মাসে বা তিন মাসে একবার খায়। কিন্তু আপনি খাচ্ছেন সপ্তাহে প্রত্যেক দিন কিংবা প্রত্যেক সপ্তাহে খাচ্ছেন, আর মধ্যবিত্ত লোকটা খাচ্ছে মাসে একদিন, আপনি খাচ্ছেন সপ্তাহে একদিন, ও খাচ্ছে মাসে একদিন কিংবা ছয় মাসে কিংবা এক বছরে। এখন এই দুজন আর কি ইনসাফ এক হবে নাকি? আল্লাহ তাআলা এই জন্য বলছেন তুমি খাও এবং যারা দিতে পারে না, চাইতে পারে না, এবং যারা চায় তাদেরকেও দাও। তার মানে আপনি একজন মধ্যবিত্ত লোক, আপনার চারজন গরিব লোক আছে, আত্মীয় আছে গরিব চারজন, এই চারজন ব্যক্তিও কুরবানি দিতে পারে না। এখন আপনি সমাজের মধ্যে বন্টন করে দিলেন, কিন্তু দেখা গেল এই সমাজে বন্টন করে দিতে গিয়ে আপনার চারজন আত্মীয় এখান থেকে বঞ্চিত হলো।
তাই না? তো এই জন্য আপনাকে এটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে যে আপনার আত্মীয় স্বজন যদি গরিব দুঃখী বেশি থাকে, আপনি পুরা কোরবানির গোস্তটাও নিয়ে আপনি একা একা রান্না বান্না করে পুরা আত্মীয় স্বজনকে দাওয়াত দিয়েও খাওয়াই দিতে পারেন। নিজে তো খাবেনই, তাদেরকেও খাওয়াবেন, ভাগ করার প্রয়োজন নেই। আর এমনটাও করতে পারেন, নিজে খাওয়ার জন্য কিছু রাখলেন আর বেশির অংশই আপনি দান করে দিলেন, এটাও করতে পারেন, গরিব দুঃখীদেরকেও দিতে পারেন। তবে সমাজে আমরা মানুষকে বন্টনের সুবিধার্থে, সমাজের মানুষের সুবিধার্থে আমরা তিন ভাগ করে বন্টন করি, কিন্তু তিন ভাগ করতেই হবে এমনটা বাধ্যতামূলক নয়। আজকে আপনাদেরকে ছোট্ট করে আরেকটা মেসেজ দিতে চাই, সেটি হচ্ছে যে আমরা আজকে এটা যে জুমা পড়েছি এটা হচ্ছে সাতই জিলহজ, আরাফার দিনে রোজা আছে, আমরা জানি সিয়ামু ইয়াউমি আরাফা ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। নবীজি বলেছেন আরাফার দিনে একটি রোজা রাখলে তার অতীতের এবং ফলোয়িং ইয়ার্স অর্থাৎ চলতি বছরের গুনাহ রব্বুল আলামিন কি করে দিবেন? মাফ করে দিবেন, কাফফারা করে দিবেন। এই জন্য আপনার আরাফার দিনে রোজার একটা গুরুত্ব আছে। এই জন্য আমরা আজকে সাতই জিলহজ হলে শনিবার আটই জিলহজ, রবিবার নয় জিলহজ, তাহলে রবিবারে আমরা একটা আরাফার রোজা পাবো ইনশা। এই আরাফার রোজাটা আমরা রাখার চেষ্টা করবো। একটা রোজার বিনিময়ে আমরা দুই বছরের গুনাহ আমাদের জীবন থেকে আল্লাহর কাছে মাফ করিয়ে নিতে পারি। একটা থাকলেই হবে, হ্যাঁ, আরাফার রোজা একটাই নয় তারিখে। যদি আপনি চান, আমি তো আগেও বলেছি পুরা নয় দিনই রোজা রাখা যায়, আপনি যদি চান কালকেও রাখবেন, পরের দিনও রাখবেন, তাহলে আরও ভালো। কিন্তু না পারলে অন্তত আরাফার রোজাটা যেন মিস না হয়, নয় তারিখে রোজা রাখবো ইনশা আল্লাহ। এবার কুরবানির আরাফার দিনের ফজরের পর থেকে তাকবীরে তাশরিক শুরু হবে, তেরো তারিখ আসর পর্যন্ত এই তাকবীরে তাশরিক চলবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এবার আমি আপনাদের মাঝে একটা ছোট্ট বিষয়ে নসিহত করব, সতর্কতামূলক। তা হচ্ছে আপনারা জানেন এই কুরবানি আমাদের সামনে আসতেছে আনন্দের উৎসব নিয়ে, কিন্তু এই সময়েও আমাদের দেশের বাইরে ফিলিস্তিনে, গাজায় মুসলিমরা, আমাদের মুসলিম ভাই বোনেরা চরম জুলুম নির্যাতনের শিকার এবং তারা বন্দুকের মুখে প্রত্যেক দিনই প্রাণ দিচ্ছে। আমাদের ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাগুলি, আমাদের ছোট্ট ছোট্ট ভাই, ছোট ছোট বোন, আমাদের মায়েরা বাবারা সেখানে জীবন দিচ্ছে অকাতরে ইসরায়েলি বাহিনীর বুলেটের আঘাতে। আপনারা ইতিহাস জানেন, অনেকেই পড়েছেন, উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল দখল, ইসরায়েলরা এসে এই ফিলিস্তিনে আশ্রয়প্রার্থী হিসাবে এসে সেখানে তারা দখল করে প্রায় সাত আট লক্ষ ফিলিস্তিনিদেরকে তারা হটায় দেয় তাদের জায়গা থেকে, বসত ভিটা তাদেরকে বস্তুভিটা করে বস্তুচ্যুত করে তাদেরকে হটায় দিয়ে তাদের জায়গা জমি দখল করে নেয়। তখন থেকে ফিলিস্তিনিরা নাকবা দিবস পালন করে। নাকবা মানে বিপর্যয়, নাকবা মানে বিপর্যয় দিবস, নাকবা দিবস পালন করে প্রত্যেক বছরে। তারা ফিলিস্তিনের ফিলিস্তিনের মুসলিম ভাই বোনদের জায়গা জমি দখল করে তাদেরকে হটায় দিয়েছে। এখন আবার তাদের ঘর বাড়ি ধ্বংস করে তাদেরকে হত্যা করে পুরা ফিলিস্তিনটাই তারা নিয়ে নিতে চায় ইহুদি সাম্রাজ্যবাদী এই দলটি।
আমরা তাদের জন্য কিছু করতে পারি না, কিন্তু বাংলাদেশে এইবার প্রথম সকল ওলামায়ে কেরাম প্রায় ঐক্যমত হয়েছেন যে ইহুদি পণ্যগুলি তারা বর্জন করবেন। আলহামদুলিল্লাহ বলেন। সামনে কুরবানি ঈদ আসতেছে, ঈদের আমেজে আমরা যেন ইহুদি পণ্যগুলি বর্জন করি। তবে হ্যাঁ, আপনারা হয়তো বলবেন হুজুর ইহুদি পণ্য বর্জন করব, তার বিকল্প কি ব্যবহার করব? বিকল্প দেশি পণ্য যা আছে ততটুকুনি ব্যবহার করব, সমস্যা হবে? আমরা কি কোকা কোলা না খেলে মরে যাব নাকি? ফান্ডা না খেলে মরে যাব? মিরিন্ডা না খেলে মরে যাব? মরে যাব না। কিন্তু এতদিন খাই না, মাসেও খাই না, তাতে কি কোনো সমস্যা হয়? সমস্যা হয় না। কিন্তু এই কোকা কোলা, এই কোকা কোলা কিন্তু জেনে রাখবেন, কোকা কোলা যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ফিলিস্তিনবাসীদের, ওই যে বললাম প্রায় আট লক্ষ ফিলিস্তিন মুসলিম ভাই বোনদেরকে তারা তাড়াই দিয়েছিল জায়গা থেকে। এরপর প্রত্যেক বছরে বছরে তারা তো জায়গা দখল করতেছে। ফিলিস্তিনিদের জায়গা দখল করে নিয়ে সেখানে তারা কোকা কোলার কোম্পানি প্রতিষ্ঠা করেছে। সেই কোকা কোলা কোম্পানি প্রতিষ্ঠা করে সেই কোকা কোলা আমাদের মুসলমানদের ঘরে কোকা কোলা কোম্পানি প্রতিষ্ঠা করে সেই কোকা কোলা আমরা কিনে খাই, সেই টাকা উপার্জন করে সেখানে আবার ইহুদিদেরকে দেওয়া হয়, ওই টাকা দিয়ে ওরা আবার বুলেট বোমা কিনে আবার মুসলমানদেরকে মারে। এখন আমাদের বাংলাদেশে একটা কয়েকদিন আগে একটা নাটক হয়েছে, ছোট্ট একটা শর্ট ফিল্ম, একটা অ্যাডভার্টাইজ হয়েছে, একটা বিজ্ঞাপন দিয়েছে। সেখানে আমাদের বাংলাদেশে কয়েকজন অভিনেতা অভিনয় করেছে, কোকা কোলাকে বলেছে এটা তো ফিলিস্তিনেই আছে। কোকা কোলার কোম্পানি কোথায় আছে? ফিলিস্তিনেই আছে। কিন্তু এবার বলেন তো, আমি কিন্তু সংক্ষিপ্ত ঘটনা আগে বললাম, ফিলিস্তিনেই কোকা কোলার কোম্পানি আছে, মূলত এটাকে ফিলিস্তিনিরা মালিক নাকি ইসরায়েলরা? এই কোকা কোলা কোম্পানি ফিলিস্তিনরা প্রতিষ্ঠা করেছে নাকি জোর করে ইসরায়েলি ইহুদিরা ফিলিস্তিনিদের জায়গা জমি জোর করে ছিনাই নিয়ে সেখানে কোকা কোলা কোম্পানি তৈরি করছে? ইসরায়েলরা তৈরি করেছে, ঠিক না? এখন তারা বলতেছে মুসলমানদেরকে ধোকা দিচ্ছে এইভাবে যে আসলে তো আমরা কোকা কোলা বর্জন করবো কেন? কোকা কোলা তো যেই ফিলিস্তিনিদেরকে মারছে তারাই তো কোকা কোলা কোম্পানি তৈরি করছে। আসলে কি তারা করছে না ইসরায়েলরা করছে? ইসরায়েলরা করছে। মুসলমানদেরকে মেরে মুসলমানদের জায়গা দখল করে সেখানে কোকা কোলা কোম্পানি প্রতিষ্ঠা করে সেই কোকা কোলা বিক্রি করে তার টাকা দিয়ে আবার নতুন করে মুসলমানদেরকেই মারে। আর এই কোকা কোলা কোম্পানির যিনি, তিনি প্রত্যেক বছরে ইসরায়েলকে সমর্থন দেয় অর্থ দিয়ে, এবং ইসরায়েলরা মুসলমানদেরকে যে ব্যাপকভাবে মারধর করে, হত্যা করে, এই হত্যার বিনিময়ে তাদেরকে প্রত্যেক বছরে পুরস্কৃত করা হয়। কে কতগুলা ফিলিস্তিনি মারতে পারলো, এই মারতে পারার জন্য তাদের সামরিক বাহিনীদেরকে কোকা কোলা কোম্পানি প্রত্যেক বছরে পুরস্কার করে, পুরস্কৃত করে। তাহলে আমরা কোকা কোলা, যেই কোকা কোলা খেয়ে আমাদের টাকা নিয়ে আমাদের মুসলিম ভাই বোনদেরকে মারবে, সে কি কোকা কোলা আমরা খাবো নাকি?
এখন যারা দোকানদার আছেন তারা কি করবেন? হুজুর বলবেন, হুজুর হুজুরকে এখন বলবেন হুজুর এই ফতোয়া মসজিদ পর্যন্ত থাক। না, আপনি ইমানের পরিচয় দিলেন না। আপনার কাছে ইমানের দাম নেই, মুসলমানদের রক্তের দাম নেই। আপনার কাছে দাম হবে কখন জানেন? ওই দোকানদারের কাছে রক্তের দাম সেই দিন হবে যেদিন আপনার ওই দোকানদারের একটা ছেলেকে মারা হবে, যেই দিন ওই দোকানদারের একটা কন্যাকে ধর্ষণ করা হবে, যেই দিন ওই দোকানদারের একটা মেয়েকে হত্যা করা হবে, যেই দিন ওই দোকানদারের একটা মাকে তার বাবাকে হত্যা করা হবে, ইহুদিরা এসে বোমা মেরে সরাসরি মারবে, সেই দিন ওই দোকানদার নিজে চিল্লায় চিল্লায় বলবে, কোকা কোলা খেও না, কোকা কোলা খেও না, এরা হত্যাকারী, আমার বাবার হত্যাকারী, আমার কন্যার হত্যাকারী, আমার পুত্র হত্যাকারী, আমার সন্তান হত্যাকারী, কোকা কোলা খেও না। সেই দিন চিল্লায় লাভ নাই। এখন থেকে প্রস্তুতি নিন, মুসলিমরা এক হয়ে যাচ্ছে দিন দিন ইনশা আল্লাহ। আপনারা অন্তত এই স্লোগানে একমত হয়ে যান, আমরা কোকা কোলা খাবো না, কোকা কোলা বিক্রিও করবো না। এর দ্বারা একটা প্রতিবাদ হতে পারে। ব্রিটিশ আন্দোলন খেদাও আমরা এরকম একটা বৈঠকের দাগ বৈঠক বয়কটের দাগ দিয়েছিলাম। এখন আমরা এই বয়কটের মাধ্যমে এই ইহুদিদের তৈরি করা এই কোম্পানিদেরকে আমরা একটা শিক্ষা দিতে পারি ইনশা। তাহলে আমরা কোকা কোলা খাবো না ইনশাআল্লাহ। এই ঈদে যেই সব যুবকরা আছেন, দোকানে দোকানে গিয়ে মেসেজ দিবেন, দোকানদার আর এক দোকানদারকে মেসেজ দিবেন, আমরা ইনশাল্লাহ মুসলমানদের পক্ষে আমরা কখনো কোকা কোলা খাবো না, কোকা কোলা বিক্রিও করবো না। এগুলির মধ্যে বাংলাতে যেসব পানি আছে সেগুলি খান। এই কোকা কোলা মূলত যেই জিনিস দিয়ে তৈরি হয় এটা কিন্তু হারপিকের মতো ক্ষতিকর, যে হারপিক দিয়ে পায়খানা পরিষ্কার করা হয়। এটা নিয়ে ফেসবুকে ইউটিউবে বহুবার আমি দেখেছি বিভিন্ন জন বিভিন্ন মন্তব্য করেছেন, এটা কিন্তু ক্ষতিকর। তবুও আমরা বলতেছি এটা আপনি খাচ্ছেন, এটা ক্ষতিকর দেহের জন্য। প্রয়োজনে আপনি সকল soft cold, soft water, cold water সবগুলি আপনি বর্জন করেন, এটা আপনার জন্য আরও ভালো। কিন্তু যদি বর্জন করতে না পারেন, অন্তত ইহুদি পণ্যগুলো বর্জন করতে হবে ইনশা আল্লাহ। এটা কেন করবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন যে আল মুসলিমুনা কাজাসাদিল ওয়াহিদ, এক মুসলমান আরেক মুসলমানের দেহের মতো, ভাই না। একটা মুসলমান আরেক মুসলমানের কি দেহের মতো। ইস্তাকা আইনুহু ইস্তাকা রাসু, আপনার মাথায় ব্যথা পেলে চোখ ব্যথা করে, চোখে ব্যথা বলে মাথায় কষ্ট পান, মাথা ব্যথা করে। এই জন্য আপনার গাজায় মুসলিম যেসব ভাই বোনেরা আজকে কষ্টের শিকার হচ্ছেন, মার খাচ্ছেন, না খেয়ে মারা যাচ্ছেন, গুলির আঘাত সহ্য করতেছেন, বোমার আঘাত সহ্য করতেছেন, মারা যাচ্ছেন, ওরা আমাদের ভাই কিনা? যদি রসুলের হাদিস হয় এক মুসলিম আরেক মুসলিমের মুসলিমের দেহ বা অঙ্গ প্রত্যঙ্গ স্বরূপ, তাহলে ওরা আমাদের দেহ কিনা? আপনার এক ভাই আপনার কাছ থেকে দুনিয়া থেকে বিদায় হয়ে যাচ্ছে বোমার আঘাতে, গুলির আঘাতে, কিভাবে আমি তার পাশে না দাঁড়িয়ে তার বিপক্ষে দাঁড়াই? সুতরাং কোকা কোলাকে বর্তমানে মুসলিমরা এটা ফিলিস্তিনিদের রক্ত হিসাবে উল্লেখ করছেন। কোকা কোলা খাওয়া কি হারাম? কারণ এই কোকা কোলার মাঝে মুসলমানদের রক্ত মিশ্রিত আছে, এই জন্য এটা খাওয়া যাবে না। আপনাদেরকে ছোট্ট মেসেজটুকুন দিলাম, আপনারা আশা করি এটা বর্জন করবেন, দোকানদাররাও বর্জন করার চেষ্টা করবেন। এর বিকল্প কিছু আমরা ব্যবহার করবো ইনশা আল্লাহ। এখন কুরবানি সম্পর্কে আজকে যেহেতু আলোচনা শেষ জুমার, আপনাদের যদি কুরবানি বিষয়ে কোনো কারো প্রশ্ন করার থাকে, একেবারে খুব সংক্ষিপ্ত সময়, যেটা জানার জন্য না হলেই নয়, জানা আছে তারপর প্রশ্ন করার দরকার নেই। যেহেতু এটা শেষ জুমা, কুরবানি আর পাবেন না, আর জুমার আগে কুরবানির আগে আর জুমা পাবো না, এই জন্য দুই একটি প্রশ্ন যদি কারো একদম জানা থাকে আপনারা করতে পারেন। এক মিনিট সময় দেওয়া হলো, আপনারা যদি কারো প্রশ্ন থাকে কুরবানি সম্পর্কে। হ্যাঁ, কুরবানির মাংস আল্লাহ তাআলা বলেছেন যে চায় যে চায় না, সে ধর্মীয় হোক চাই বিধর্মী হোক, যদি কোনো বিধর্মী ভাইও আপনার কাছে কুরবানির গোশত চাইতে আসে আপনি তাকে দেবেন, দেওয়াতে কোনো সমস্যা নেই। কিন্তু চাইতে আসেনি তখন দেওয়া যাবে না, কারণ আপনার প্রতিবেশী মুসলিম ভাইদেরকে দিবেন। যদি কখনো দেশে দুর্ভিক্ষ হয় আর দুর্ভিক্ষের কারণে কেউ যদি খাবার না পায়, তখন আপনি কুরবানির গোশত জমা রাখতে পারবেন না, তখন প্রতিবেশী যা আছে সবাইকে ভাগ করে দিতে হবে, সবাই যেন পেয়ে যায়। এখন কি বাংলাদেশে দুর্ভিক্ষ আছে নাকি গোশত খাওয়ার? নেই। এই জন্য আপনি যতদিন খুশি খেতে পারবেন, তবে চেষ্টা করবেন ত্যাগের জন্য, ত্যাগের জন্য চেষ্টা করতে হবে, অন্য ভাইকে দিতে হবে। আশা করি আপনাদের আর কোনো প্রশ্ন নেই।